নওগাঁর মহাদেবপুরে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ সুইট হোসেনের রিপোর্টে বিস্তারিত দেখুন। নওগাঁর মহাদেবপুর উপজেলার ১০ নং ভীমপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে সৌহার্দ্য ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৮ নভেম্বর বিকেলে চৌমাসিয়া নওহাটা মোড় বাজারে এর আয়োজন করা হয়। দুপুর থেকে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে দলে দলে নেতাকর্মী, নারী পুরুষের আগমনে সমাবেশটি জনসমুদ্রে পরিণত হয়। ভীমপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ কামরান মালিক খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহাদেবপুর থানা বিএনপির সভাপতি আলহাজ রবিউল আলম বুলেট, ১০ নং ভীমপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন, ভীমপুর ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি হাফিজুর রহমান রিপন, ভীমপুর ইউনিয়ন যুবদলের সভাপতি এরশাদ আলী, ভীমপুর ইউনিয়নের ছাত্রদলের সভাপতি মোস্তাকিন হোসেন সেতু, সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সাজ্জাদ হোসেন ও SM Hannan, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির ১ নং সদস্য কাজী শামসুজ্জোহা মিলন, মহিলা বিষয়ক সম্পাদক ও জেলা মহিলা দলের সহসভাপতি কাজী রওশন জাহান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাকিল ইসলাম, আহ্বায়ক কমিটির ১ নং সদস্য আতিকুর রহমান আতিক, চঞ্চল রহমান সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। প্রধান অতিথি বলেন, এখন দেশ গড়ার সময়। বিএনপি এখনও ক্ষমতায় আসেনি। মানুষের ভালো কাজ করে তাদের আস্থা অর্জন করতে হবে। কোনো ক্রমেই দখলবাজি, চাঁদাবাজি, হামলা প্রভৃতিতে জড়ানো যাবে না। তিনি দেশনায়ক তারেক রহমানের এই নির্দেশনা মেনে চলার আহ্বান জানান।
মামলা দিয়ে ৫০ লক্ষ নেতাকর্মীকে কারাগারে প্রেরণ করে আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল।